মোহনবাগানে বেশ কয়েকজন তারকা ফুটবলার ছিলেন না, ইস্টবেঙ্গলে ছিলেন না মহেশ বা হরমনজোত খাবরা। তবে খেলা হয়েছে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং গতিময়। দলে কে আছে কে নেই তা ডার্বিতে কোনো দিন শেষ কথা হতে পারেনি, হয়ওনি। শুক্রবার বড় ম্যাচে নিজেদের টেম্পারমেন্ট প্রমাণ করে যোগ্য দল হিসেবেই মোহনবাগানকে 3-1 ব্যবধানে হারিয়ে কলিঙ্গ সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে গেল ইস্টবেঙ্গল। সবুজ মেরুন প্রথমার্ধে এগিয়ে গিয়েও ক্লেটন সিলভার দক্ষতার কাছে নতি স্বীকার করে গোল খেতে হলো। পেনাল্টি থেকে গোল করার সুযোগ হাতছাড়া করলেন পেত্রাতোস। আর 1-1 গোলে প্রথমার্ধ শেষ হওয়ার পরে দ্বিতীয়ার্ধে 18 মিনিটে নন্দা এগিয়ে দিলেন লাল হলুদকে। দ্বিতীয়ার্ধে আবার গোল করলেন ক্লেটন, আর মোহনবাগানের কফিনে যেন পেরেক পুঁতে দিলেন। ধীরে ধীরে ম্যাচ থেকে হারিয়ে গেল মোহনবাগান। ফুটবল একক দক্ষতার খেলা নয়, তবুও কলিঙ্গ সুপার কাপে মোহনবাগানের বিরুদ্ধে শুক্রবার ইস্টবেঙ্গলের মস্তানির পেছনে ছিলেন দলের অধিনায়ক ক্লেটন সিলভা। তাকে ইয়াকুবুর মতোই অনেকটা বেশি বয়সে পেয়েছে লাল হলুদ, কিন্তু পুরনো চাল যে ভাতে বাড়ে তা বারবার দেখিয়ে দিচ্ছেন ক্লেটন। এদিন মোহনবাগানের বিরুদ্ধে বড় ব্যবধানে জেতার প্রধান কারিগর তিনি। জোড়া গোল করলেন। 50-50 বলের জন্য জীবনকে যেন বাজি লাগিয়েছিলেন তিনি। যে ম্যাচে ড্র করলে ইস্টবেঙ্গল সেমিফাইনালে পৌঁছতে পারত, সেই ম্যাচেও বাড়তি কিছু করে দেখানোর তাগিদ ছিল ক্লেটনের মধ্যে। তার উল্টো দিকে তার তুলনায় বড়ই নিষ্প্রাণ ও ফিকে দেখালো মোহনবাগানের দুই তথাকথিত বিশ্বখ্যাত তারকা কামিংস ও সাদিকুকে। কামিংসকে কখনোই বিপজ্জনক মনে হয়নি, আর সাদিকু আবার পেত্রাতোসের পেনাল্টি শট পোস্টে লেগে ফিরে আসার পর বলকে ফাঁকা গোলে ঠেলতে পারেননি। অথচ এরকম এক পরিস্থিতি থেকে দ্বিতীয়ার্ধে 2-1 গোলে ইস্টবেঙ্গল এগিয়ে যায়। বোরহার শট পোস্টে লেগে ফিরতেই গোল করে যান নন্দাকুমার। অথচ মোহনবাগান শুরুটা ভালোই করেছিল। কর্নার থেকে পাওয়া বল চমৎকারভাবে পেছনে ফ্লেক করে গোল করে মোহনবাগানকে এগিয়ে দিয়েছিলেন হেক্টর ইউস্তে। তবুও ইস্টবেঙ্গলকে ম্যাচে ফেরালেন ক্লেটন, জটলার মধ্যে অসামান্য গোল করে। আরেকজনের কথা না বললেই নয়, তিনি বঙ্গ সন্তান সৌভিক চক্রবর্তী। মোহনবাগানের হৃৎপিণ্ড হুগো বুমোসকে বোতলবন্দি করে ফেললেন, আর প্রথম গোলের ক্ষেত্রেও তার কিছুটা অবদান ছিল। ক্লেটন সিলভাকে অনেকটা জায়গা করে দিয়েছিলেন সৌভিক। সৌভিকও বড় ম্যাচে মস্তানি দেখালেন মাঠ জুড়ে খেলে। আর সৌভিক, ক্লেটন, হিজাজি, প্রভসুখন গিলদের সৌজন্যে নৌকাকে আরেকবার ছারখার করে দিলেন মাস্টারমাইন্ড কার্লেস কুয়াদ্রাত। সেমিফাইনালে জামশেদপুরকে হারাতে এখন তিনি অঙ্ক কষবেন। তিনি যে কথা দিয়েছেন, তিনি বলেছেন ডুরান্ড কাপের পরে সুপার কাপেও ফাইনালে উঠবে ইস্টবেঙ্গল। স্পোর্টস ব্যুরো, Samay Kolkata.